তো গাইস, জিনিসটা এমন হয়ে গেছে দিন, এখনকার যুগ আর আগেকার যুগের কথা ভাবেন। আগে কত হার্ডওয়ার্ক করতো মানুষজন টাকা কামানোর জন্য, আর এখন মানুষজন টাকা কামানোর জন্য কোনো হার্ডওয়ার্ক করে না, ওরকমভাবে যে কামলা খাটে এরকম না। এখন মানুষ হার্ডওয়ার্ক করে নেট যুগে, মানে অনলাইন যুগে, ঠিক আছে? তো গাইস, আপনারা সবাই জেনে থাকবেন যে আমি কম বেশি ইউটিউবে কাজ করে থাকি। আমি কন্টেন্ট ক্রিয়েটর, হোয়াটসঅ্যাপ সাদনান ভাই, সবাইকে ফ্রিতে আমি কন্টেন্ট শিখাই মাত্র 10,000 টাকা দিয়ে। যে আমাকে 10,000 টাকা দিবে তাকে আমি কন্টেন্ট বানানো শিখাবো কীভাবে কন্টেন্ট তৈরি করতে হয়। গাইস, কী হলো? পাশের বাসা থেকে আমার চিল্লানো শব্দ হচ্ছে, ঠিক আছে গাইস? এই লাইভটা করতেছি কিন্তু 10টার পরে গাইস, বুঝতেছেন কিছু? প্রায় 10টা বাজার কাছাকাছি, কয়টা বাজে? 10টা 3। তে এখন 10টা 3-এ তো জানেনই, আমাদের গ্রামে 10টা 3 মানে অনেক বেশি, শহরে 10টা 3 মানে কোনো কিছুই না, এখন তো দিন। আর গ্রামে 10টা 30 মানে গভীর রাত, তো এখানে 9টার পরে গভীর রাত হয়ে যায়।
টিভি ধরে বসছি।
এর মাঝে এতক্ষণ কি বললাম, এইটা অফ ছিল, আমি দেখি নাই, বাট এখন অন করে দিছি। তো গাইস, আপনাদের মাঝে তৌহিদ আফ্রিদির বাবাকে নিয়ে কথা বলবো আজকে। তৌহিদ আফ্রিদির বাবা গ্রেফতার হয়েছেন কেন তা সম্পর্কে। তৌহিদ আফ্রিদির বাবা গ্রেফতার কম বেশি জেনে থাকবেন সবাই, কেন গ্রেফতার হলেন তিনি আমাদের মাঝে।
এই মানুষের কথা কিছু কইস না।
তিনি করতেন আওয়ামী লীগ, ঠিক আছে? তিনি শেখ হাসিনার পা চাটা চামচা ছিলেন এবং তিনি পা চাটা চামচা ছিলেন শেখ হাসিনাকে। ভাই তারা সবাই মানে আর কি বলবো, এক প্রকারের শেখ হাসিনার চামচাই বলা যায়। জুলাই আগস্ট যখন হয়েছিল, 15ই আগস্ট, 5ই আগস্ট, 5ই আগস্ট কত হবে, জুলাই দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন বাংলাদেশে হয়, যেটাকে বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তখন তৌহিদ আফ্রিদির বাবা শেখ হাসিনার পক্ষে ছিলেন, ছাত্রদের পক্ষে ছিলেন না। এমনকি তৌহিদ আফ্রিদিও ছাত্রদের পক্ষে ছিলেন না। আজকে আপনাদের তাই শোনাবো।
সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন যাতে এই লাইভটা অনেকজনের কাছে ছড়িয়ে যায়। আর এই মোবাইলটা অনেক অন্ধকার লাগছে কেন ভাই? এই ফোনটা কি এরকম এত অন্ধকার লাগে কেন জানি না গাইস, কেন অন্ধকার লাগছে, বাট সব তো ঠিকই আছে। তো গাইস, এই কথাটা বলার কারণ হচ্ছে আমি তৌহিদ আফ্রিদির একজন ফ্যান ছিলাম। তো যখন থেকে দেখছি 5ই আগস্টে তৌহিদ আফ্রিদির বাবা আমাদের পক্ষে নেই, তখন থেকে আমি তাদেরকে আনফলো করি এবং আনসাবস্ক্রাইব করে দিই। এখন দেখলাম কালকে একটা নিউজে ভাইরাল হয়েছে যে তৌহিদ আফ্রিদির বাবা গ্রেপ্তার। এটা দেখার মাধ্যমে আমি এক প্রকারের খুশি হয়ে এক প্রকার খুবই দুঃখও পাই, কারণ আমার তৌহিদ আফ্রিদির বাবার উপরে রাগ থাকলেও তৌহিদ আফ্রিদির উপরে কোনো রাগ ছিলেন না। তৌহিদ আফ্রিদি খুবই ভালো একজন মানুষ, কারণ তিনি মানুষ সেবা করে থাকেন। অনেক মানুষকে দেখছি অনেক লাখ লাখ টাকা দিয়ে অনেক সেবা করেছেন। তো সে হাউমাউ করে লাইভে এসে কেঁদেছেন আমাদের মাঝে। তো ওই জিনিসটা দেখার পর আমার খুবই কষ্ট লাগে। তিনি আমি সে তার যখন 1 লাখ সাবস্ক্রাইব, তখন থেকে আমি তার ভিডিও দেখি। আজ থেকে প্রায় 3 বছর আগের কাহিনী। তো এমনও প্রত্যয় হিরণ আমার দ্বিতীয় মানে এক প্রকারের ফ্যান, আমি তাকে অনেক অনেক পছন্দ করে থাকি। প্রত্যয় হিরণ জিনিসটা নামটাই একটা হিরো হিরো লাগে দেখেন। আর তার অ্যাক্টিং, তার ভিডিও যারা দেখেননি তারা দেখবেন। তার ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে থাকে এবং প্রচুর পরিমাণের ভিউজ হয়ে থাকে এবং অনেক মানুষ তাদের সাপোর্ট করে থাকেন। প্রত্যয় হিরণের অনেক ফ্যান ফলোয়ার আছেন, বাট এখন সে নাটক নিয়ে বিজি, স্কুল গ্যাং নিয়ে বিজি। ভাইয়ের সাথে আমার কিছুদিন আগে দেখা হয়েছিল, মানে আমি তাকে দেখছি, বাট সে আমাকে দেখে নাই এবং আমাকে চিনবেও না। আমরা একটা সাধারণ পাবলিক, আর তারা খুবই সেলিব্রিটি মানুষ। তো সেলিব্রিটি মানুষ আমাদের কিভাবে চিনবে বলো? আমরা ওরকমভাবে তাদের সাক্ষাৎও করতে চাইনি, বাট দূরের থেকে দেখলাম ভাই শুটিং করছেন। আমি ওখান থেকে চলে আসি। মা ওই দুধের ডিব্বাটা রেখে দাও, আবার ই আইবো, পিঁপড়াইবো, পিঁপড়া মনে হয় ধরছে মা, দেখো দিয়ে উপরে।
মা
দেরি আছে।
টাকা লাগবে নাকি? হ্যাঁ কত?
বাজার করবি তুই
আরে টাকা টাকা কর আমার এখন কও দি আব্বা, কি এমন বাজার লাগবে আমার কও আজকে এবার কইবা আমি বাজার না।
মাছ, খালি মাছ আনবি মাছ।
হ্যাঁ কি মাছ?
তোর মা যেটা খাই পারে,
কি মাছ খায়? আমি তো মাছই পছন্দ না।
তোর মা যেটা খাই পারে।
এখন বৃষ্টির সিজন চলে, খিচুড়ি খামু সকালবেলা উঠাই, দুপুরবেলা একটু হালকা পাতলা খাবার,
হ্যাঁ, তোর মার কাছে তোর মা কি মাছ খাই পারে?
মূল হিসাবে চিংড়ি মাছগুলো আনতা, সবাই কম বেশি খায়া থাকে। মাঝে মধ্যে ইলিশ মাছ
দাম কত? 1200 টাকা কেজি।
1200 টাকার কেজি, আর কিছু গরুর মাংস হলে প্রায় 10,000 টাকার এই হাউ জিনিস কিনলে পুরা মাস চলে যেত। আরে সমস্যা নাই, সমস্যা নাই, ইনশাল্লাহ দিন ঘুরবে একদিন। আল্লাহ যাদের সাথে আছেন অবশ্যই তাদের দিন ঘুরবে, বাট আমরা তো পাপি। তো গাইস আজকের লাইভটা আমি বেশি দেরি করব না, ইন করে দেব, কারণ এইখানে প্রচুর পরিমাণে বিদ্যুতের সমস্যা, বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ থাকে না। তো আমি চাচ্ছি না আজকে বেশি দেরি করতে, তাড়াতাড়ি ঘুমিয়ে যাব। আজকে 10টা বেজে গেছে, এখন তো খাবার খাইনি। মা একটু সাইলেন্ট রাখো, ঠিক আছে? ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে, সমস্যা নাই, দাও মা, সমস্যা নাই।
সমস্যা নেই, টিভি সাউন্ড যায় না, কয় না
এটা টিফিন না তো,
কইছে যে টিভি লাইভ।
এটা টিফিন না, টিফিন না।
হ্যাঁ,
তো গাইস আপনাদের মাঝে কি আর বলবো, কিছু বলার ভাষা নেই, বাট কিছু কাহিনী শেয়ার করতে চাই।
সাউন্ড দেয়।
না একটু কি বুঝবো না। আজ থেকে প্রায় 1.5 বছর আগের কাহিনী। আমি আগে প্রচুর পরিমাণে ক্রিকেট খেলতাম, আমি একজন ক্রিকেটার ছিলাম। আমার ক্রিকেট জগতের অনেক কিছু আছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের ফোনের মাধ্যমে।
তো গাইস, এই ক্রিকেট ম্যাচে আমার এমন এমন পারফরমেন্স হয়েছে যা বলার বাহিরে। যেমন কিছুদিন আগের কাহিনী, এক বলে কিছুদিন বলতে মানে আর 2 বছর আমি ক্রিকেট খেলি না, 2 বছর প্লাস। আর র্যাকেট খেলি, প্রত্যেক সিজনে র্যাকেট খেলা হয়, বাট এখন ক্রিকেট, আমি ফুটবল পছন্দ করি না এমনিতেও। কারণ ফুটবল পছন্দ না হওয়ার কারণ হচ্ছে ভাই ফুটবলে অনেক প্যারা খাইছি। ফুটবলে আমার 3বার পা ভাঙছে ভাই, মানে 3বার পা ভেঙে গেছিল। তো তারপর থেকে আমার ফুটবল খেলা বাদ দিয়ে দিই যে ভাই ফুটবল খেলা কিছু হবে না, ওইসব না খেলে অন্য কিছু খেলবো। আজকে পায়ের মাসালগুলো বানাবো, ঠিক আছে? তো আপনাদের একটা ক্রিকেটের ঘটনা বলবো, আজ থেকে প্রায় 2 বছর আগের কাহিনী। আমার বন্ধু বান্ধব আমার টিমে রাখছিলাম কিছু, আমার বন্ধু বান্ধব কেউ অতিরিক্ত খেলা পারতো না, আমি যতটুকু খেলতে পারতাম ততটুকুই। আমার ছোট ভাই ছিল, কিছু বন্ধু বান্ধব ছিল। পাশের অপনার টিমে অনেক ভালো ভালো ব্যাটসম্যান ছিল, অনেক ভালো বলার ছিল। তো আমি ওই ম্যাচটা আসলে হেরে যাই। কাহিনীটাকে শুনবেন কেন হারি। আজ থেকে প্রায়
বাবা 10টা বাজে।
আজ থেকে 2 বছর আগে কাহিনী হচ্ছে এটা, আমার দিলে যে লেগে এখন তৈরি আছে। কারণ ওই ম্যাচটা আমার হারার কোনোভাবেই সম্ভব ছিল না। আমি কোনো সময় এরকম ম্যাচ হারিও নি। যেমন ওই ম্যাচটা হচ্ছে বাউন্ডারি অনেক বড় ছিল, ওরা টার্গেট দেয় 274 রান, বাট আমরা প্রথম 3 ওভারে আমার মোট হচ্ছে ওভার খেলা 20 ওভার প্লাস ওভারে খেলা, মানে 22 ওভারে খেলা, 2 ওভার বাড়ানো দেওয়া হয়েছিল আবদারের পর। টি-20 ম্যাচই ধরা যায়। তো ওরা খুবই ভালো পারফরমেন্স করছে ভাই, বিশ্বাস করেন ভাই, বলের উপরে বলে 6। আমাদের বলার অতিরিক্ত ভালো ছিল না, বাট আমাদের ব্যাটসম্যান মোটামুটি ছিল। তো আমিও একটা ব্যাটসম্যান, বলার না, আমি ব্যাটসম্যান কিপার এই দুইটাই। তো আমার ভাই এখন আমার হার্টে যে লাগে ভাই জিনিসটা, যে আমি কি করলাম ভাই জীবনে। ওই ম্যাচটা হারার পর আমার জীবনে আর কোনো কিছুই নাই, যে আমি হারানোর আর কিছুই নেই আমার, ডাইরেক্ট এক কথায়। তো ম্যাচটা হচ্ছিল এরকম, প্রথম আমি ওপেনিং নামছিলাম ভাই, বিশ্বাস করেন ভাই, ওর পাশে এক ভালো ব্যাটসম্যান ছিল, ওই 2টা 6 মারে।
স্ট্রাইকটা আমি পাই। আমি একটা 6 মারার কাতারে যাই, 4 হয়, বাট দ্বিতীয় বলে 6 মারি, 10 রান। আমি বলছিল যে ভাই তোমার অতিরিক্ত বাইরে আনার দরকার নাই, মানে সিঙ্গেলে খেলো, ভালো করে খেলে আইসো, জানি ম্যাচটা জিততে পারো। তো আমি তাদের কথা অতিরিক্ত কানে নিই না, আমি কারোর কথা, আমি নিজের মতো খেলি। তো এটাই আমার ভুল। তো আমি ওইটা খেলার পর
ধরে নাই। আবার এই যে অহন দিলাম একটু আগে, আপনার 10-15 মিনিট আগে এই যে গেঞ্জি ঢুইকাই যে কালকে আপনার নিয়ে যখন যাবি এরকম চিন্তা ভাবনা করে ফোন দিছি, কত ফোন দেয় ব্যাক করে নেই, ব্যাক করলে রাইতে 11টার পরে ফোন দেয় ঢাকায়।
তো এমন হয়েছিল আশেপাশে নয় হতে পারে, বাট গল্পটা শেষ দিয়ে দেবো খুব শীঘ্রই। তো আমি তাদের কথা না শোনার কারণে আমি তৃতীয় বলে 6 মারতে চাই, বাট ওটাই আমার ছিল ভুল।
এটা আপনি জানেন না, আমি অফিসারের মধ্যে একটা দ্বন্দ্ব, ও হ্যাঁ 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 মধ্যে জানি কি হয়েছে, বুঝছে?
আমি ওই বলেই আউট হয়ে যাই। সবচেয়ে বড় টুর্নামেন্ট ছিল ওটাই।
হ্যাঁ আচ্ছা,
এই কষ্ট আর কি রাখবো। তো এরপর আর আমার মুড ভালো ছিল না। ওয়ান সেকেন্ড, ভাইরা মেসেজ দিচ্ছেন। ওইটা খেলা ছিল 20,000 প্লাস টাকা দিয়ে। চুপ থাকো, উল্টা পাল্টা কথা। চুপ থাকো, উল্টা পাল্টা কথা।
আমি চুপ থাকি,
কারা কইলো এসব কথা?
পরে
অন্য কারে? হ্যাঁ তুমি চুপ থাকো, উল্টা পাল্টা খালি চিল্লাইতে পারে, তুমি জানে না না ওরে গেছি।
কোনো না বলে করবো না।
তুমি এটা দাও। তো গাইজ এরপরে কি হচ্ছিল এটা আমি আপনাদের পরে জানাবো। তো লাইভটা আমি এই পর্যন্তই রাখতে চাচ্ছি, বাট আর কিছুক্ষণ রাখবো, তারপরে এন্ড করে দেবো লাইভটা।
আর কিছুক্ষণ রাখবো। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। তো গাইস, কিছু কিছু ব্যাপার খুবই খারাপ লাগে, এমন এমন বিষয় ভাই মানুষজনে বলে, সেগুলো শুনে অনেক খারাপ লাগে। কষ্টের দিন মনে আসতে চলেছে guys. Best short seller YouTuber.
সিজান ফোন কর।
তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই
সিজান, তুই লাইভ করছিস? সরি।
কুত্তার মতো করে খেয়ে চাইলেই তো দেই, 20 মিনিট কয়ে লইছি না।
দে দে। এই যা।
তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।